নজর রাখবো পরবর্তী সংবাদে। সিলিন্ডার বিস্ফোরণের পর ভয়াবহ অগ্নিকাণ্ড, বসতঘরে অগ্নিকাণ্ড, এমনটাই খবর উঠে আসছে। ইতিমধ্যেই ঘটনাকে কেন্দ্র করে জানা যায় হাপানিয়া কাছাকাছি এই ঘটনা, যেখানে ডুকলি ঋষিপাড়া এলাকার এই ঘটনা। বিশেষ করে জানা গেছে জিতেন্দ্র চক্রবর্তীর স্ত্রী সন্ধ্যারানী নম চক্রবর্তী পেশায় রাঁধুনি এবং অর্ডারে রান্না করছিলেন। এমন সময় সিলিন্ডারের পাইপ ছুটে আগুন লেগে যায় এবং তারপরে এই মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। সম্পূর্ণ বসতঘর ভস্মীভূত আগুনকে ঘিরে। কি বক্তব্য উঠে আসছে এই অগ্নিকাণ্ডের, শুনুন।
ঘটনাটা হচ্ছে আপনার এই আমরা রান্না করতে আসছিলাম, একটা ওকেশনের রান্না অর্ডার আছিল, তো রান্না করতে আসি এমন সময় চুলার থেকে এই সিলিন্ডারের পাইপ দেওয়া ছুটতে গেছে গা। তো এইদিকে লাকড়ি চুলার তো আগুন আসছিল, ছুটতে পাইপের মধ্যে আগুন আয়া পড়ছে। আয়া পড়ছে পর আমার স্ত্রী এটাতে চেষ্টা করতেছে এই মানে সিলিন্ডারটা যাতে গ্যাসটা করতে পারেনি, পারছে না, সাহস করে করতেছে আর সারা শরীর আগুন লেগেছে আমার স্ত্রী।
মানে আপনার স্ত্রীর ঘরে আগুন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, গরম করতে শেষ।
ঘরে আগুন লাগছে নি? মানে আপনার কি বসত ঘরে একটাই আসলো, এটাই আসলো?
একটা করে তিন চারটা রুম আসতে আসছে, একটা করে।
মানে কতজন আহত হয়েছে?
আহত হয়েছে দুইজন,
আপনার স্ত্রী আর কি আহত হয়েছে?
আর একজন আছে ওই আমার দুই নম্বর থেকে এসেছে আর কি।
সিলিন্ডার ব্লাস্ট মারছে?
সিলিন্ডার ব্লাস্ট হয়েছে না,
কটা সিলিন্ডার আসলো ঘরে?
দুইটা সিলিন্ডার।
এই জায়গাটার নাম কি?
আপনারা শুনলেন বক্তব্য সংশ্লিষ্টের। এবং মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, মহিলার শরীরে আগুন লেগে যায়, হাপানিয়া হাসপাতালে তাকে নিয়ে যেতে হয়। ঘটনাস্থলে দমকলের 4টি ইঞ্জিন পৌঁছায়, ভেতরে প্রবেশ করতে পারেনি দমকলের ইঞ্জিন, রাস্তা সরু হওয়ার কারণেই নাকি ভেতরে প্রবেশ করতে পারেনি, এমনটাই অভিযোগ এলাকা সূত্রে। গোটা বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। যদি দমকলের ইঞ্জিন ভেতরে অব্দি প্রবেশ করতে পারতো তাহলে হয়তো রক্ষা করা যেত বাড়িটিকে, এমনটাই বক্তব্য উঠে আসছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তা সম্প্রসারণের দাবি উঠে এসেছে আরো একবার এলাকাবাসীদের থেকে। তবে আজকের এই অগ্নিকাণ্ডকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য স্থানীয় জনমনে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।